সাকার নিরাকার কীরকম জানো? যেমন জল আর বরফ। যখন জল জমাট বেঁধে থাকে তখন সাকার, আর যখন গলে জল হয় তখনই নিরাকার। ঈশ্বর স্বয়ংই মানুষের জীবনের সর্বোচ্চ লক্ষ্য। যে ভালোবাসা সম্পূর্ণ নিঃস্বার্থ, তাহাই একমাত্র প্রেম। জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। কয়লা ধুলে যেমন ময়লা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের স্বভাব যতই চেষ্টা করো না কেন তা কখনো পাল্টাতে পারবে না। এত তাড়া কিসের? সব ভালো একটু দেরি করেই আসে, খারাপটা একটু ধৈর্য ধরে কাটিয়ে নিও। আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা সবই বুঝতে পারি, কিন্তু সঠিক সময় উচিত কথাটা মুখের উপর বলে দিতে পারি না। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে তারা জানে না এই গুণটি অর্জন করা ঠিক কতটা কঠিন। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ভুল বোঝাবুঝি থাকবেই, সেটা কখনো সন্তানের সামনে প্রকাশ করা উচিত নয়। সুখ ছিল বুকের মাঝে, স্বপ্ন ছিল মনে, সুখ শান্তি কেড়ে নিল অন্য আর একজনে। তাই আজ কষ্ট বুকের মাঝে, নেই কোনো সুখ, চোখের জলের নদী হয়ে ভেসে যায় বুক। নিজেকে তুমি যতই পরিবর্তন করো, তবুও মানুষ তোমার অতীত নিয়ে সমালোচনা করবেই। মানুষের জীবনে যখন কোনো পরিবর্তন আসে তখন সে বেশি কথা বলে অথবা চুপ হয়ে যায়। এখন মানুষ ভালো স্মৃতিগুলোকে মনে রাখে না, আর খারাপ স্মৃতিগুলোকে মনে রাখে। এটাই সত্যি যে বর্তমানে সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে।
নিজের মাইনাস পয়েন্ট খুঁজে বের করা জীবনের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। দুইজন মানুষকে সবসময় চিনে রাখুন। এক, যে আপনার বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছে। দুই, যে আপনি সফল হলে নিজে থেকে এসে সম্পর্ক করতে চায়। এই দুই প্রকার লোকের থেকে যত দূরে থাকবেন ততই ভালো থাকবেন। ঘুরে দাঁড়ান, সাহসী হন, শক্ত হন, সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবার মানসিকতা তৈরি করুন। দেখবেন তাহলেই আপনি সব কাজে জয়ী। মেয়েরা তার বাবার প্রতি কেন বেশি যত্নশীল হয় জানেন? কারণ তার বাবা তাকে মা বলে ডাকে। মূর্খদের সাথে কখনো তর্ক করতে যেও না, কারণ তুমি তাদের হারাতে পারবে না। তাদের সেই হারাতে পারবে যে তার চেয়েও বেশি মূর্খ। সঠিক কর্ম মানে এই নয় যে তার পরিশ্রম সবসময় ভালো হবে। সঠিক কর্ম মানে এটা যে তার উদ্দেশ্য কখনো অসৎ হবে না। একটা ভুল হয়তো মানুষকে অনেক কাঁদায়, কিন্তু মনে রাখবে জীবনে এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতের হাজারটা ভুল থেকে বাঁচায়। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার হয় না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটি দেখে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট দেবেন এবং সকলকে শেয়ার করবেন প্লিজ।